হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাকে কেমন লাগছে? ভালো লাগছে তো? তো তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে, আমাকে কেমন লাগছে।
মোটামুটি বৌদিকে খুব সুন্দর লাগছে। এখন পিঠ খোলা, ব্লাউজ খোলা, নিচেরটাও হয়তো খোলা, একদম চোদার জন্য রেডি হয়ে গেছে। তো বৌদিকে খুব ভালো লাগছে। বৌদির কি হাসি, মনে হচ্ছে না এক্ষুনি বাঁড়াটা মুখে নিয়ে পক পক করে চুষতে আরম্ভ করবে।
আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে, আর তোমরা আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে খুব ভালো করে লাগছে।
তো তোমরা এখন দেখে বলো বৌদিকে কেমন লাগছে। তো এখন পিঠ ফিট খোলা রয়েছে, যার যার হ্যান্ডেল মারার ইচ্ছা হচ্ছে তারা তারা হ্যান্ডেল ভালো করে মেরে নাও।
তোমাদের পছন্দ মতো তোমরা সমস্ত কিছু পাচ্ছ, তার জন্য।
আর তারপর এবার তোমাদের জন্য আরেকটা সারপ্রাইজ রেডি হয়ে গেছে, তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো, ঠিক আছে? তো চলো এই স্টার্ট। তো তোমরা বগলের তলা দিয়ে বৌদির দুদু দেখতে পেয়ে গেছো নিশ্চয়ই। ওহ কী সুন্দর দুদু, তোমাদের জন্যই এত প্রচেষ্টা আমার। বৌদি কত সুন্দরভাবে দুদুটা দেখিয়ে দিল। এবার তোমরা দুদু দেখে হ্যান্ডেল মারতে থাকো এবং মনের মতো করে বৌদিকে চিবিয়ে চিবিয়ে খাও। যদি একবার পেয়ে যাও তো দেখো দুদিক দিয়ে বগলের তলা দিয়ে আমাদের বৌদি দুদু দেখাচ্ছে। আগে শুধু একটুখানি ঝ্যাঁকা ন্যাকা দেখাতো, জামার উপর দিয়ে কীরকমভাবে দুলছে, দোলা কি দোদুল দোলার মতো দুলছে, কি সুন্দর দেখাতো। এখন তোমাদেরকে খুলে খালি গায়ে বৌদি আমাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছে। তো বৌদি হাতটা একটু উপর দিকে তুলো, আমরা বগলের তলা দিয়ে হাতটা ভরে বেশ মনের মতো করে দুধগুলোকে চটকাই, ঠিক আছে? তো বৌদি এক্ষুনি মাত্র চোদা খেয়ে এসে এই ভিডিওটা বানিয়েছে, সেই জন্য দুধগুলো এখনও খাড়া খাড়া হয়ে রয়েছে। তো তোমরা কে কে বৌদির দুধু দেখতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো এরপর বৌদি কী বলছে দেখা যাক।
শাড়িটা আমার পরা কমপ্লিট হয়ে এসেছে, আর একটুখানি বাকি রয়েছে।
বৌদি এখন আমাদের কাপড় পরে দেখাবে। কি বালের কাপড় পরে দেখাবে বাঁড়া, তোর কাপড় পরা কে দেখতে চায় রে বাঁড়া?
তো সম্পূর্ণটা দিলাম, তো আজকে একটু কাঁচা টাইপের শাড়ি পরবো।
তুই কাপড়টা খুলে ওখানে ল্যাংটা হয়ে পেছন দিকে পিঠটা করেই তাই দাঁড়া, বগলের তলা দিয়ে তোর দুধগুলোকে আমরা ভালো করে দেখি।
তো অন্যান্য দিন পরি, তো আজকে ভাবলাম যে না, আজকে একটু সবাই তো একই রকম শাড়ি পরা তোমরা দেখেছো, আজকে একটু টাইপের তো আগে পরেছিলাম এই শাড়ি, তো অনেকদিন হয়ে গেছে শাড়ি, পরি না।
তোকে তো শুধু দুধ দেখার জন্যই ভিডিওটা আমরা দেখি। তো তুই কি পিঙ্ক কালারের কাপড় পরলি না কি ওরা অরেঞ্জ কালারের কাপড় পরলি, তাতে আমাদের কিছু বাল ছেঁড়া যায় না।
ছোট্ট ঘর, এদিকে শাড়ি পরতে যাচ্ছে, সেদিকে চলে যাচ্ছে।
তুমি এখন আমার বাঁড়াটাকে নিয়ে যদি মুখের মধ্যে নিয়ে পক পক করে চুষতে পারো তাহলেই সবথেকে বেশি খুশি হতাম, কিন্তু সেটা না করে তুমি কাপড় পরা দেখাচ্ছ।
তো যাই হোক, আমার শাড়ি পরাটা কমপ্লিট হয়ে গেছে। তো বেশ সুন্দর শাড়িটা, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর। তারপরে আমি কাঁচা একটু অন্যরকম টাইপের আমি শাড়িটা পরেছি।
বালের কাপড় পরা কে দেখতে চায়? তুমি দেখাও আর আমরা শুধু দেখে যাই।
তোমাদের আরেকবারও দেখিয়ে দিই কেমন লাগছে, আমাকে ভালো লাগছে তো? দেখো ব্লু
না বৌদি, তোমাকে একটুখানিকেও দেখতে ভালো লাগছে না। তুমি প্রথমেতে যে লুকটা দিয়েছিলে আমাদের, পিঠটা খুলে বেশ দুধগুলোকে বগলের তলা দিয়ে দেখাচ্ছিলে, সেটা সবথেকে বেশি ভালো লাগছিলো। এখন তুমি কী বাঁড়ার কাপড় পরছো আর কী বাঁড়া বলছো, এতে আমাদের একটুখানিকও না আগ্রহ আছে না ইন্টারেস্ট আছে। আমরা শুধু তোমার দুধু দেখতে চাই। দুধুগুলো তোমার সত্যিই সুন্দর, খুব সুন্দরভাবে দাদা বানিয়েছে, ভালো করে টিপে টিপে খুব সুন্দরভাবে দাদা বানিয়ে দিয়েছে।
কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
তুমি যে আমাদের জন্য এত সুন্দরভাবে দুধুর প্রদর্শনী করো, সেটা আমাদের খুব ভালো লাগে।
দেখার পাশে থাকো। আর শুধু একটা কথাই বলবো, ফলো করো, পাশে পরিমাণে সাপোর্ট করে দিও।
তো তোমাকে বলতে চাই, তুমি এরকমভাবেই আমাদের খেয়াল রেখো আর তোমার দুধুগুলোকে এরকমভাবেই দেখাতে আমাদের থাকো।
আর তোমরা সাপোর্ট করলেই আমার ভীষণ ভালো হয়।
তো আশা করছি আগামী দিনেও আরও সুন্দর সুন্দরভাবে তোমার দুধুগুলোকে খুলে আমাদেরকে দেখাবে।
তোমরা সাপোর্টে আমি চেষ্টা করবো আমি আজকে
আর সবথেকে আমাদের ভালো হয় তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি আমাদেরকে শেয়ার করো একটু, তাহলে আমরা সবাই মিলে গিয়ে তোমার সাথে একটুখানি একদান লুডো খেলে আসতে পারি।
করে আমাকে দেখো, আর বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট করো, আর বেশি বেশি করে কমেন্ট করো বলো। কি বলবো,
যে কুট পড়বে সে শুধু তোমার দুদুগুলোকেই টিপবে, আর যে ছক্কা ফেলবে সে তোমাকে একবার লাগাবে, ঠিক আছে? তো তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই তুমি এখন তোমার দুদুগুলোকে খুলে আমাকে দেখাতে পারো। তো তোমার কাপড় পরা হয়ে গেছে, আমি বুঝতেই পারছি তুমি আর দুদু ফুদু কিছুই দেখাবে না, তুমি এখন শুধু এই বকর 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 করে চলবে। সে বকর বকর শুনতে আমাদের একটুখানিকেও ভালো লাগে না। তো সেই জন্য ঠিক আছে, ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। তোমার ভিডিও তুমিই দেখো, আমাদের যেটা দেখাচ্ছিল সেটা আমাদের দেখা হয়ে গেছে মোটামুটি। আর ভালো লাগলে ভিডিওটা।